Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজ হচ্ছে কী বার বলো তো? আজ হচ্ছে বুধবার। আর সকাল সকাল তো ঘুম থেকে উঠে পড়েছি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সকলকে শুধু একটাই অনুরোধ রইল, সেটা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর আমি তো সকালে উঠেই পড়েছি, ঘড়িতে এখন বাজে প্রায় 6টার কাছাকাছি। কারণ দেখবে আমি প্রায় দিনই সকাল সকালই উঠি, কারণ তোমাদের দাদা ভাই সকাল সকাল উঠে পড়ে এই জন্য। আর এই যে আমি সকাল সকাল উঠে বাসি কাজকর্মগুলো অনেকটাই সেরে নিয়েছি। আর ক্যামেরাটা অন করা হয়নি, এই জন্য এইমাত্রই আসলাম, ক্যামেরাটা অন করলাম, করে তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি। আর ব্রাশ করে নিলাম, আর বিছানা খাতা সবই গোছানো হয়ে গেছে। আর আমার বরমশাই কাজে বেরিয়েও গেছে খাওয়া দাওয়া করে। আর আমি এই ফাঁকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা ঝাড়ু দিয়ে স্নান করতে যাব। আর তার আগে একটু জলও খেয়ে নিয়েছি, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি গো, এই জন্য। আর মূলত আমি সকালবেলায় তেমন কিছুই খাই না, শুধু জলটাই খাই, এর থেকে বেশি কিচ্ছু খাই না। আর স্নান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করি, এটাই অভ্যেস হয়ে গেছে গো, এটাই। আর এর জন্য প্রচণ্ড পরিমাণ গ্যাসের প্রবলেম হয়, কিন্তু ওই যে মানুষ অভ্যেসের দাস, এই জন্য আর কি হয়ে ওঠে না। খাবো বললেও আর খেতে মনে থাকে না। আর আজ না প্রচণ্ড গরম পড়ছে গো, একদমই মানে থাকা যাচ্ছে না, এত পরিমাণ গরম পড়ছে। আর এই জন্য আরও যতটা তাড়াতাড়ি কাজগুলো সারা যায় ততটাই ভালো। আর এটা ভেবে আমি সকালে উঠে ঝটপট কাজগুলো সেরে নিয়েছি আগে। আর দেখতে পাচ্ছ ঘরের দরজাগুলো বন্ধ, কারণ পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, এই জন্য আমি হচ্ছে লোকজন মানে বিল্ডিংয়ের কাজ করছে তো, এই জন্য গেটটা বন্ধ করে রেখেছি, কারণ নাহলে অনেক শব্দও আসছে আর মানুষজন থেকে থেকে একটু তাকাতে পারে আর কি, কারণ বোঝোই তো।
আর এটা ভেবেই দরজা জানলাগুলো একটু বন্ধ করে রেখেছি, আর তার সাথে ধুলোও উঠছে প্রচুর পরিমাণ। আর একটা কথা কি জানো বন্ধুরা, পরিস্থিতি এমনই একটা জিনিস, সেই পরিস্থিতিতে তুমি যতটা সহজে মানিয়ে নিতে পারবে ততটাই তোমার জন্য মঙ্গল। আর আমিও সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নিয়েছি, পরিস্থিতির সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিয়েছি, আর এটাই। আর আজকের ভিডিওটা তো সকাল থেকেই শুরু করলাম, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমি স্নান সেরে চলে এসেছি, ঘরদোর মুছে পুরো কমপ্লিট করে তারপর স্নান করেছি। কারণ একটা কথা কি জানো বন্ধুরা, ঘরদোর যদি নোংরা থাকে তাহলে স্নান করে আসার পরেও যেন মনটা কেমন খুঁতখুঁত করে। এই জন্য স্নান করার আগে যতটা পারা যায় করে রেখে যায়, কারণ স্নান করে এসে করতে গেলে আবার সেই ঘেমে স্নান হতে হবে। আর যে পরিমাণ গরম পড়ছে, স্নান করে আসার পরেও যেন পুরো ঘেমে যেতে হচ্ছে, মানে সঙ্গে সঙ্গে কয়েক মিনিটে, এটাই। আর এই জন্য আমি তো সব কাজকর্ম কমপ্লিট করেই স্নান সেরে নিয়েছি। আর আজ কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে গো, একদমই ধারণারও বাইরে। আবার সেই তীব্র পরিমাণ গরম শুরু হয়েছে, যাতে একদম বেঁচে থাকা মুশকিল। আর এই যে আমি হচ্ছে মুখে একটু পাউডার লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে যাব হচ্ছে ফুল তুলতে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি তো যেদিনকে আমার গাছে ফুলগুলো ফোটে সেদিনই তোমাদের সাথে শেয়ার করি আমার ফুল তোলাটা, কারণ আমি পুজো দিতে যেমন ভালোবাসি, ফুল তুলতেও অতটাই ভালোবাসি, এটাই। আর তোমাদেরকে দেখাতেও খুব ভালোবাসি। আর আমি ভিডিও করতে করতে অনেক সময় মনেই থাকে না যে আমি ভিডিও করছি। খুব আনন্দ সহিত আমি ভিডিওগুলো করি, খুব হাসি মুখে। আমার না সংসারের কাজ করতে কখনো কোনো ক্লান্তি হয় না। ওই গরমের জন্য একটু হাঁপিয়ে যায়, কারণ এটা তো সবাই যায়, তাই না বলো বন্ধুরা? কাজের ফাঁকে একটু তো হাঁপিয়ে যেতেই পারি, এটাই। আর এই যে পুজো দিতে চলে আসলাম, আমার ভোলে বাবাকে পুজো দিয়ে তারপর আমি একটু বসবো, তারপর আমার শান্তি। এই যে চলো পুজোটা দিয়ে নিই শান্তি মনে, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে বন্ধুরা পুজো দিয়ে চলে আসলাম।
কিছুই না খেতে ইচ্ছা করছে না, এই জন্য ভাবলাম চলো একটু মুড়ি খাওয়া যাক আর তার সাথে দু পিস বিস্কুট খাই। আর এই যে দুটো দুই রকমের বিস্কুট নিয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই অনেকদিন পর এমন ক্রিমওয়ালা বিস্কুট নিয়ে এসেছে, জানো। ক্রিম দেওয়া বিস্কুটগুলো আমি খেতে প্রচণ্ড ভালোবাসি, আমার খুব ভালো লাগে। ওই যে ক্রিমটা চেটে চেটে খাই, তারপর বিস্কুটটা খাই, একদম বাচ্চাদের মতো। আর তোমাদের দাদা ভাই এইগুলো দেখে ক্রিমটা আরও আমাকে দিয়ে দেয় খাওয়ার জন্য। আর আমরা বাড়িতে যতক্ষণ থাকি দুজনে, ততক্ষণ দুজনকে পুরো কথা বলতে বলতে পাগল করে দিই, আমাদের কথা যেন শেষই হয় না। জানো তো বন্ধুরা, বিয়ের আগেও ঠিক এমনই করতাম। দিনের মধ্যে যে কতবার ফোনে কথা বলতাম তার কোনো ঠিক নেই। এই দেখা যাচ্ছে যে কথা বলছি বলছি মা চলে আসছে বলে ফোনটা তাড়াতাড়ি করে রেখে দিয়েছি। তারপর আবার যখন মা চলে গেছে তখন আবার ফোন দিয়েছি, ফোন দিয়ে দেখা যাচ্ছে আবার 1 মিনিট কি 2 মিনিট কথা বললাম, আবার কেটে দিয়েছি। কেটে দিয়ে আবার দেখাচ্ছে 1-2 ঘন্টা পরে আবার 1-2 মিনিট কথা বলেছি। আমাদের নয় এমনই চলতে থাকতো জানো, যখন আমরা রিলেশনে ছিলাম। কারণ তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি 4 বছর রিলেশনে থাকার পর আমরা বিয়ে করেছি 2018-তে। তারপরে এই যে আমাদের বিবাহিত জীবন, সুখে দুঃখে ভালোই আছি, দুজন দুজনকে আঁকড়ে। আমার জীবনে ও ছাড়া তো কেউ নেই, বাবা মা আছে, বাবা মার কাজে ব্যস্ত তারা, আমাদের খোঁজও নেয় না। আর কি বলবো বলো, কিন্তু আমরা তো ঠিকই খোঁজ পাই এদিক থেকে ওদিক থেকে, যে তারা কেমন আছে না আছে। যেমন তোমাদের দাদাভাই সেদিন বলছিল, কারণ আমাদের এখানে তো এসএসসি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, সেটাই বলছিল যে আমার তো একটা ভাই আছে, একটা বুন্ডি আছে, এই জন্য বলছিল যে বুন্ডি খুব ভালোভাবেই পাশ করে গেছে, সেটাই বলছিল। আর তাদের সম্পর্কে কিছু জানার অধিকার আমি হয়তো সম্পূর্ণটাই হারিয়ে ফেলেছি গো। তারা আমার খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন বোধই করে না, যেন মনে হয় আমি যেন তাদের কুড়িয়ে পাওয়া কোনো সন্তান হতে পারি। এগুলো বলতেও খুব খারাপ লাগে জানো, খুব কষ্ট হয় যে সবার বাবা মা তো এমন নয়, বাচ্চাদের জন্য সব করতে পারে, আর আমার বাবা মা আমার খোঁজটা অবধি নেয় না। আমার ভুলটা কোথায়? ভুল করলে কি ভুলটা ক্ষমা করা যেত না? আমি কি এতটাই ভুল করে ফেলেছি বলো তো? আর এই যে অনেকটা ইমোশনাল হয়ে পড়ছিলাম, সরি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আর এই যে রান্নাঘরে তো চলে এসেছি, ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা সুন্দর করে বেটে ভাজাও করে নিয়েছি দেখতে পেলে। আর এই যে আলু দিয়ে ছোলার ডালের বড়াটা করব, আর একটু মাছের ঝোল করব। বাটা মাছ আছে, বাটা মাছ না পোনা মাছ আছে সেটাই। আর একটু পেঁয়াজটা না পোড়া পোড়া মতো হয়ে গেছিলো গো, একটু লেট হয়ে গেছে দিতে, কোনো ব্যাপার না, এই শুধু একটু সামান্য পরিমাণ বলতে পারো, একটু কড়াইটা একটু বেশি তেতে গিয়েছিলো তো এই জন্য। আর এই যে আমার ঝোলটা ফুটে গেছে, বড়াটাও দিয়ে দিলাম, একদমই অল্প পরিমাণ করেছি, বেশি করিনি। আর মাছের ঝোলটা হয়ে গেছে। দুইটাই আজকে আমি আলু দিয়েই করেছি, এই জন্য তোমাদের সাথে মাছের ঝোলটা শেয়ার করলাম না, শুধু ডালের বড়াটাই শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু ডালের বড়া তরকারি খেতে প্রচণ্ড ভালোবাসে, ও ডালের বড়া দিলে আর কিচ্ছু লাগে না। আর সেটা ভেবেই আজকে অনেক দিন পরে না হঠাৎ করে মনে পড়লো, এই জন্য করে ফেললাম। আর এই যে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নে ওই জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি এগুলোই দিয়েছি। আর আমি মূলত এগুলো দিয়েই ডালটা ফোড়ন দিই, তোমরা আমার ভিডিওতে দেখেছো হয়তো। আর এই যে ডালটা ফুটছে, নামিয়ে নেব, নিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়াটা করে নেব, পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়ার পর বাসন কোসন মেজে একটু রেস্ট নিচ্ছিলাম। আর তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে গেল বিকেল টাইমে, 5টা 5:30 কি 6টার মধ্যেই তোমাদের দাদাভাই অধিকাংশ দিনই বেরিয়ে যায় এটাই। আর হচ্ছে আর এই যে আমি স্নান করে চলে আসলাম, কারণ পুজো দিতে হবে। স্নান করে রেডি হয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা সকাল থেকে সন্ধ্যা অবধি বলবো না রাত অবধি বলবো, ওই সন্ধ্যা রাত দুটোই বলতে পারো, কারণ একটু লেটই হয়ে গেছে বলতে পারো সন্ধ্যেটা দিতে দিতে, কারণ স্নান করতে যে একটু লেট হয়ে গেছে। আর তোমার দাদাভাইও আজ একটু দেরি করে বেরিয়েছে, তো এই জন্য আর পুরো বিছানা খাতা পুরো এলোমেলো হয়েছিল, দুপুরে শুয়েছিল তোমাদের দাদাভাই, এই জন্য সেগুলো গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর স্নান করে এই পুজো দিতে আসলাম। আর আজকের ভিডিওটা
পুজো দিয়া দেখেই তোমাদেরকে বাই বাই বলতে হচ্ছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। তাহলে তোমরা সুস্থ থেকো। টাটা বন্ধুরা।